না ভাই, ওটা রাখলেন কেন?
এক যাই।
আপনি হারামের ফতোয়া দিবেন? না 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 না, এখানে হারামের ফতোয়া দিতে হবে না।
এ বাবা, শোনো শোনো, চুপ করে থাকো।
সুদ হারাম, কোরআনের দলিল আছে।
এই
হারাম বললে হারামের দলিল দিতে হবে।
না না, হারামের দলিল রেখে দিব,
দেন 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 দেন।
শোনেন।
আর কণ্ঠস্বরে বক্তব্য চলবে না, বক্তব্যের সুন্নাত। এক মিনিট, এই ছেলে, এই যা খাতাবা, যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন অহমারা তাই নাহু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, তার রাগ বেশি হয়ে যেত, আলা সৌতহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান মনোজোর যাস, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই করো সেই করো। এটা ছিল বক্তব্যের গতি। একবারে পরিবেশ ঠান্ডা, যেখান দিয়ে যাবে ছিঁড়ে ছিঁড়ে চলে যাবে, যাতে করে কথা আপনার মনে থাকে, রাসূলের মুখের কথা। এটাই ছিল বক্তৃতার সুন্নাত। সব কিছু উল্টে গেল। হুজুরের বক্তব্য শুনলে, তাই তো বলেছি দেশের আলেম ওলামার বক্তব্য শুনলে মনে পড়ে পুঁথির গানের কথা। পুঁথির গানের কথা মানে আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ গরমের দিনে বাড়ির খুলিতে চত্বরে পুঁথির বই পড়তো। পুঁথির বইটা ছিল এরকম, 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেই দিন হোসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে। কতদিন আগে? 49 বছর আগে। তাহলে আজকে এটা ধর্ম হতে পারে কি করে? এক মিনিট, শেষে চলে এসেছি। এটা বগুড়া, বগুড়াতে একটা জায়গা আছে নগর মাদ্রাসা। নগর মাদ্রাসাতে একজন বক্তব্য দিচ্ছে, এভাবে বলছে, আব্দুল কাদের জেলানির বাড়িতে তখন ওর জন্ম হয়নি, একজন ভিক্ষুক এসেছে ভিক্ষা করতে, তার মা ভিক্ষা নিয়ে যে দিয়েছে। তখন ওই ভিক্ষুক তার মাকে দেখে আকৃষ্ট হয়েছে। তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে এটা খারাপ মনে করে ও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে হত্যা করেছে। তো এখন যদি জনগণ কেউ লাফ দিয়ে উঠে বলতো, জি জনাব আপনার কথা বুঝেছি, আব্দুল কাদের জেলানি রাহেমাহুল্লাহ মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলেন, ফকিরকে হত্যা করলেন, এখন মায়ের পেটে গেলেন কিভাবে? এটা হলে হতো, এটা ধর্ম। আব্দুল কাদের জেলানি রাহিমাহুল্লাহ যাচ্ছেন আকাশে, কোথায় যাচ্ছেন আপনি? আল্লাহর বিচার ভুল হয়ে গেছে, সেজন্য ঠিক করতে যাচ্ছি।
কথা শেষ করলাম। সম্মানিত দিনী ভাই বোন, বিষয় ভিত্তিক বক্তব্য দিতে হবে আমাদেরকে। আজকের বিষয় খাওয়া ও পান করার নিয়ম। দুইটা হাদিস অনুবাদ করব, 20টা হাদিস অনুবাদ, দুইটা আয়াত অনুবাদ করব, 20টা হাদিস অনুবাদ করব। তখন আপনারা বুঝতে পারবেন যে আল্লাহর নবী এভাবে খেতেন, এভাবে বসতেন। যখন নফল সলাতের আলোচনা করব তখন বলবো চাস্তের সলাতেই, এশরাকের সলাতেই, মসজিদে ঢোকার সলাতেই, অজুর সলাতেই, প্রয়োজনের সলাতেই, ইস্তেখারার সলাতেই, আওয়াবিনের সলাতেই। তখন মানুষ বুঝবে যে সলাত হলো এই। এক লোক ঘরে ছবি ঝুলিয়ে রাখলে কতক্ষণ পর্যন্ত পাপ লেখা হয়? ছবি ঘরে রাখলে ফেরেশতা প্রবেশ করবে না, বড় পাপের কাজ। বিবাহের জন্য দিনদার মেয়ে খুঁজে পাবো কিভাবে? খুঁজতে বলো তোমার মাকে, তোমার বোনেরাকে, এলাকায় যাও, খোঁজ খবর নাও, খুঁজতে হবে, এটাই ঠিক। জান্নাতে যাওয়ার জন্য সহজ কিছু আমল বলে দিবেন? 5 ওয়াক্ত সলাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা না পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। আড্ডা পিটা কি জিনিস আব্দুর রাজ্জাক সাহেব? দুইজন যেখানে বসে গল্প করছে আপনি ওখানে যাবেন না, প্রয়োজন থাকলে সালাম দিয়ে কথা শেষ করে চলে যাবেন। ওখানে গিয়ে গল্প করার নাম হলো আড্ডা পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। 1, 5 ওয়াক্ত সলাত, 2, হালাল রুজি, 3, কোরআন তেলাওয়াত, 4, আড্ডা পিটবেন না, জান্নাত হবে ইনশাল্লাহ। বাংলাদেশে ইসলামী খেলাফত, দেশের এই ক্রান্তিকালে সব আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে, তাহলে যারা বৈঠক করছে তারা মাঝে মধ্যে বৈঠক করছে, আব্দুল্লাহ নিয়মিত সে বৈঠকে উপস্থিত হয়। এশার নামাজের পর সুন্নাত না পড়ে বিতর এক রেখাত পড়া যাবে কি? জি পড়েন, সুন্নাত পড়া ভালো, বিতর পড়তেই হবে। এক রেখাত পড়েন, 3 রেখাত পড়েন, সব 5 রেখাত পড়েন, সব বুখারী মুসলিমের হাদিস। জানাজা নামাজের সঠিক নিয়ম জানতে চাই। প্রথমে আল্লাহ আকবার বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা, বিসমিল্লাহ বললে অনেকটা সূরা, তারপর আল্লাহ আকবার বলে দরুদ, তারপর আল্লাহ আকবার বলে বিশেষ দোয়া, তারপর আল্লাহ আকবার বলে সালাম।
অনেকে বলছে গাজওয়াতুল হিন্দ যুদ্ধের সময় চলে এসেছে, আসতে পারে, হিন্দুস্তানে যুদ্ধ হবে। বাসর রাতে নামাজ ও নামাজে একামত দিতে হবে? জি না, ওটা নফল সালাত, ওতে একামত লাগে না। স্বামী স্ত্রী পড়বে, স্বামী আগে স্ত্রী পিছনে। বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকম। বায়তুল মোকাররম মসজিদ নাকি আগে হিন্দুদের মন্দির ছিল। হেস, নোংরা কথা তো, জিয়াউর রহমান ফালতু কথা জিজ্ঞাসা করো কেন? 1500 বছর পরে হলেও ফেরাউন ডুবে গেছে, 15 বছর পরে হলেও আপনাদের নেত্রীকে 45 মিনিটে দেশ ছাড়তে হয়েছে। তাহলে ইসকন বলে কোনো কথা নাই, জুলুম করবে যারা তাদের ধ্বংস অনিবার্য হবেই। জুলুম করে 5 মিনিট বেঁচে থাকার চেষ্টা করিও না, নরম হও, দুদিন বাঁচতে এসে কবে চলে যাব, নরম হয়ে চলে যায়, ফল ভালো হবে। মনে হচ্ছিল যে দেশের সব কিছু আওয়ামী লীগ, তবু 45 মিনিট, তবু 45 মিনিট দেখে হিসাব করা উচিত, দেখে হিসাব করা উচিত মানুষের। মহিলা বক্তার ওয়াজ শোনা যাবে কি যে না হারাম, এলাকায় যেন ঢুকতে না পারে এ মহিলা, একবারে কঠোর হাতে দমন করতে হবে। শয়তান ধর্মের না ধোকাবাজি করে বেড়াচ্ছে। আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আমি নিজেকে পরিবর্তন করার জন্য আপনার মাদ্রাসাতে ভর্তি হতে চাই। 1 জানুয়ারি ভর্তির তারিখ, ডিসেম্বরের 1 তারিখ থেকে ফরম বিতরণ হয়, ফরম বিতরণ চলছে। জামিয়া সালাফিয়া দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, 300 জন শিক্ষক শিক্ষিকা, 5000 ছেলে মেয়ে, 519 জন এতিম অসহায়। প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ। রাজশাহীর প্রতিষ্ঠান 40 বিঘা জমির ওপরে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় 100 বিঘা জমির ওপরে, দিনাজপুর প্রায় 20 বিঘা জমির ওপরে। দেশের আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষক গুণে শিক্ষক মানে সবচেয়ে ভালো মানের শিক্ষক জামিয়া সালাফিয়ায়। যারা আছেন দেশের বড় বড় শিক্ষক, ইন্ডিয়ান বড় বড় শিক্ষক এবং মদিনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়মিত শিক্ষকতা করতে আসেন টিচার। জানুয়ারি থেকে থাকবেন একজন লম্বা টাইম ধরে, আর কয়েকদিন আগে 4 জন চলে গেলেন। ডিসেম্বরে ফরম বিতরণ, 1 জানুয়ারি ভর্তির তারিখ, ছেলে মেয়ে সব একটাই তারিখ। ঢাকা, রাজশাহী, দিনাজপুর, বরিশাল একই সময়। পৃথিবীতে 18,000 মাখলুকাত আছে, হাদিসটি কি ঠিক? না, অনেক আছে। মৃত ব্যক্তিকে কয়বার জীবিত করা হবে? হ্যাঁ, একবার।
আর নবীর কাছে দানের কথাটা পৌঁছে দিতে হবে, এগুলো কথা ধর্মের নয়। নবী কি করবেন, তো মারা গেছে। তুমি দান করেছো, আল্লাহ তোমার দান কি করুক, কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মদিনায় দানের খবরটা পাঠিয়ে মদিনাতে কেউ নাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শুনতে পাবো, উনি মানুষ, উনি মারা গেছেন, চলে গেছেন, কেসা শেষ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, কেসা শেষ। আমার সালামের উত্তর দেন আত্মার জগতে। নবীকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতেন না, একবার নগদ মিথ্যা কথা। আয়াতুল কুরসি পাটকারী মারা যাবার সাথে সাথে জান্নাতে যাবে, হাদিস সহি। 2022 ফুলকোট শাহজাহানপুর মাহফিলে প্রশ্নটি করেছিলাম, কিন্তু আমি কোনো উত্তর পাইনি। কি সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে শোবার সময় পাঠ করা ব্যতীত অন্য কোনো নিয়তের জন্য আমল করা হাদিসে আছে? শয়তান থেকে নিরাপদে থাকবা, অন্য কি আমল? অন্য কোনো আমল এভাবে চলবে না। দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে হাত তুলে যে আমি এটা চাচ্ছি, এটাই হলো পদ্ধতি। কোনো পীরের কথা চলবে না, কোনো দোয়াও খাস নাই যে এই আমল করলে এ হবে, কোনো আমল করলে কিছুই হবে না, ফালতু কথা। কি আমল? রাতে উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বলতে হবে ওকে, যা প্রয়োজন বলো, ভালো বউ চাচ্ছ সেটাই বলো, ভালো রেজাল্ট চাচ্ছ সেটাই বলো, বগুড়া শহরে জমি চাচ্ছ সেটাই বলো, একটা ভ্যান কিনতে চাচ্ছ সেটাই বলো। রাতে উঠে সুন্দর করে অজু করে দূরে কাজ সলাত আদায় করে হাত তুলে ওকে বলতে হবে যে এইটা চাচ্ছি, এটাই পদ্ধতি, আর কোনো পদ্ধতি নেই। এত কেন কমায় এগুলো? আমি ঋণ করে ব্যবসা করি, ভুল হয়েছে। ব্যবসা আমি আপনাকে ঋণ করে করতে বলিনি। ঋণ করলে আপনার জানাজাই হবে না। যারা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বাড়ি করেছে, ব্যাংকের চাকরি করে, এই সুবাদে টাকা উঠে ঋণ করেছে, বাড়ি করেছে, ওর বউ ছেলে মেয়ে খুশিতে আছে, ওর জানাজাই হবে না। ঋণ আছে যার, জানাজা নেই তার, জাহান্নাম জান্নাত পরে। খবরদার নয়। চকলেট বিক্রি করে ব্যবসা করবেন, ঋণ নেওয়া লাগবে না। তারপরে কলা, তারপরে কাপড়, তারপরে কোটি কোটি টাকা। বড় ব্যবসা করতে 25 থেকে 30 বছর সময় লাগবে। একদিনই কলিকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করে ধনী হতে চায় না। আমার স্ত্রীর ব্যবহার খারাপ, কথা খারাপ, আমার করণীয় কি? ধৈর্যের পরিচয় দাও, উপদেশ দাও। আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শোনা, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত যদি না হয় তাহলে এই হস্তিনী বউ রাখা হবে না, তালাক দিতে হবে, আল্লাহর বিধান।
আমার স্ত্রী নামাজ পড়ে না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। খুব চেষ্টা করে, চাপ দেন স্ত্রীকে নামাজ পড়তেই হবে, নইলে ফলাফল ওঠে, তালাকে যেতে হবে। নামাজ না পড়ে সংসার চলে না। আমি ব্যবসা করি, দামি মালের পরিবর্তে কম দামি মাল দিয়েছি, এখন আমার করণীয় কি? লোককে খুঁজে টাকা ফেরত দাও, নইলে ওই পরিমাণ টাকা দান করে দাও তার নামে। প্রতারণায় ব্যবসা করো না। এখন তার সময় নেই, আমি আর ওটা পছন্দ করছি না বেশি কথা বলা। উপার্জনের পথ চারটে। একটা হলো জমি চাষ, যেটা আল্লাহ নবী পছন্দ করেননি। একটা হলো দিন মজুরি করে খাওয়া, যেটা আল্লাহ রসুল পছন্দ করেছেন, তবে টাকা সন্ধ্যায় শেষ হবে। আর একটা হলো চাকরি, এটাও দিন মজুরি, টাকা শেষ হয় 25 তারিখে, হ্যাঁ 5 তারিখ ধার কর্জা করে চলে। তারপরে আর একটা পয়সা উপার্জনের পথ হলো ব্যবসা। তখন আল্লাহ নবী বললেন যে সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে, তাহলে এটা উপার্জনের সবচেয়ে ভালো পথ। আবার বললেন যে যদি ব্যবসাতে একটু কথাবার্তা মিথ্যা কসম টসম হয়ে যায় তাহলে দান করে দাও, সেটা মিটে যাবে। তার মানে উপার্জনের এটা হলো সবচেয়ে ভালো পথ। বিদেশ যাওয়ার আগে সকল আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো যাবে কি? জি না, বিদেশ থেকে এসে খাওয়ানো যাবে। নবজাতকের মিষ্টি বিতরণ করা যাবে কি? জি না। নবজাতকের মুখ দেখে কি টাকা দেওয়া যাবে? জি না। এগুলো সব সংস্কার, নোংরা নীতি, কুসংস্কার, এগুলো এসব হিন্দুদের কাছ থেকে আসছে। মৃত্যুর আগে ও পরে মজলিসের আয়োজন করা যাবে কি? কাবিরা গুনাহ, হারাম। মরা মানুষের নামে মজলিস করা হারাম। যদি আপনাকে খাওয়ার দেয় দাওয়াত, তাহলে আপনি ওটা কুকুরকে ড্রেনে ফেলে দিবেন, ওটা সেরেক। 40 দিনে যদি করে থাকে, 4 দিনে যদি করে থাকে। মানুষ মারা গেলে দুইটা পথ, এক মুখে দোয়া, আল্লাহ আমার বাপকে মাফ করো। দুই হলো দান, এই যে হিফজখানা নিয়ে এসে দান করেন, নাহলে ফকিরকে দেন। দানের সবচেয়ে ভালো পথ হলো পানির ব্যবস্থা করা, নলকূপ বসিয়ে দেওয়া মায়ের নামে বাপের নামে অসহায় পরিবারে। দ্বিতীয় ভালো পথ হলো কাপড়ের ব্যবস্থা করা, গ্রামে যারা অসহায় মহিলা পুরুষ আছে তাদের কাপড়ের ব্যবস্থা করে দেন। খাওয়ানো নয়, যেটা খাওয়ালেন সেটা হলো সাদাকা। তো যে খেতে এসেছে আপনার চাচাতো ভাই তো বিত্তশালী শিল্পপতি, ও এসে মরা মানুষের নামে খাবে? ওটা হলো সাদকা, ওটা হলো মানুষের ময়লার গায়ের চেয়ে, ময়লার গায়ের চেয়ে খারাপ, ওটা গায়ের ময়লার চেয়ে। আল্লাহ রসুল বলতেন, আরে করেছো কি, আমি আমার সাদকা আমি খাই না, আমার বংশ খায় না, আমার কাজের লোক খায় না। সাদকার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, আমি সাদকা খাই না, আমার বংশ খায় না, আমার কাজের লোক খায় না। হাদিস বুখারী মুসলিম। সেখানে তোমার বাপের নামে 4 দিনের দিন গরু জবাই করেছ, তোমার চাচা ঢাকা থেকে গাড়ি নিয়ে এসে খেতে বিত্তশালী শিল্প ধর্ম পাগল হয়ে গেছে, বগুড়াতে এসে ধর্ম পাগলা হয়ে গেছে।
মৃত্যুর আগে ও পরে মজলিসের আয়োজন হারাম। সূরা আল ইমরানের প্রতিদিন কতটুকু তেলাওয়াত? সূরা আল ইমরানের রাতে উঠে যারা তাহাজ্জুদ পড়ে, রাতে উঠে ওই শেষ রুকুর প্রথম 5 আয়াত পড়বে বা শেষ রুকু পড়বে, তাছাড়া নয়। ফকির মিসকিনের জন্য রান্না করার খাবার কি বাড়ির সদস্যরা খেতে পারবে? জি না। সূরা সাজদা ও সূরা মুলক মাঝে মধ্যে ঘুমানোর আগে না পড়ে আসর বা মাগরিব সালাতের পরে পড়া যাবে কি না? ওটা নিয়ম নয়, রাতেই পড়তে হবে। সূরা মুলক রাতে পড়লে কবরের শাস্তি হবে না। নিজের গ্রামে মহিলাদের জুমার সালাতের ব্যবস্থা না থাকলে অন্য গ্রামে গিয়ে সালাত পড়তে পারে? জি পারে। নাতিকে ভাই বলা যাবে? জি যাবে। ছেলে মেয়ের সন্তানকে নাতিকে ভাই বলা যাবে কি? যাবে, তবে ওভাবে মজাক করা যাবে না। তুই বিবাহ বসবি রে, তুই বিবাহ বসবি, বিবাহ বসবি, নাতনিকে বলছে, এগুলো বলা যাবে না। কেন মেয়ে যে মানের নাতনিও সেই মানের, দুজনের মান একই। ওর সাথেও মেয়ের সাথেও বাপের বিবাহ চলবে না, নাতনির সাথেও নানার বিবাহ দাদার বিবাহ চলবে না, হারাম। ও দুইজন একই মাপের মানুষ। এখন এ দেশের প্রথা হয়ে গেছে, তাই মজাক করে। বলে দেখো তো পাত্রী পছন্দ হয় কিনা, বলছে নানাকে, বলছে দেখো তো পাত্রী পছন্দ হয়, সব মেয়েরা বলছে, ভাতিজিরা বলছে।